বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তের সরাসরি সম্প্রচারে। আমি সঙ্গে আছি মোহাম্মদ আবু তাহের। দুই দিনের টানা বৃষ্টিতে আবারও ফের দেখা দিল বন্যা, যেটা আমরা বলেছিলাম এই বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নের ইতিমধ্যে যে মেইন যে রাস্তাটি রয়েছিল গতকাল সেটি শুকনো ছিল, কিন্তু আজ তলিয়ে গিয়েছে পানির নিচে। যেমনটা আপনারা দেখছেন, এই কষ্ট করে মানুষজন চলাচল করছে, দুর্ভোগে রয়েছে মানুষ। এই রাস্তা গতকাল শুকনা ছিল, কিন্তু একদিনের বৃষ্টিতে তলিয়ে গিয়েছে। আমরা যেমনটা দেখছি এখন পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি রয়েছে। আবহাওয়া পূর্বাভাস যেটা বলেছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পানি আরও বাড়তে পারে, যেটা যেমনটা লক্ষ্য করছেন আপনারা। এই যে পাশে যে বেতরি গাং রয়েছে, সেই বেতরি এবং রাস্তা একাকার রয়েছে। আপনারা যেমনটা দেখছেন, ইতিমধ্যে আমরা কথা বলবো স্থানীয় যে কেমন দুর্ভোগে রয়েছেন। বৃষ্টি চলে আসছে, আমরা এই যে বাড়ি এই চুই চুই করছে পানি, যে কোনো সময় পানি উঠে যেতে পারে। এই যে পিকদার ভাই এখানে আসেন স্থানীয়। এই যে এক রাতের ব্যবধানে রাস্তায় আবার পানি আসলো, কেমনটা আপনারা কষ্ট দুর্ভোগে রয়েছেন পিতা বলুন।
বা এটা তো আর আপনারা দেখরা জানরা, অল বিশ্বের মানুষ দেখের জান, এটা তো আর আমরা আর কিতা বলবো। আমার বাড়ি আইসে দুই দিন আগে শুকনাতে আমি এক মেহমান বাড়ি গেছিলাম, আজকে এদিকে আবার পানি, পূর্ণ পানি। এটা তো একমাত্র রব্বুল আলামিন ছাড়া তো আর কেউ কইতে পারে না। মানুষ যত আতঙ্কর মাঝে পড়ে, একমাত্র আমরা আমল ইমানের কারণে আতঙ্কর মাঝে পড়ে। যদি এই পৃথিবীর বুকে যদি মুসলমান মানুষ যদি সঠিক সৎ ইমানদার মহৎ মানুষ যদি থাকতো আর আল্লাহওয়ালা মানুষ যদি থাকতো, তাহলে এই দুর্যোগে আমরা কোনোদিন দেখা সাক্ষাৎ দিত না। বেপর্দা বেলঞ্চা নারীর কারণে আমরা এই দুর্দশা। রাস্তাঘাটে গ্রামে গঞ্জে এই যে মত মহামায়ের পানির মাঝে বৃষ্টির মাধ্যমের কারণে মহিলাদের কারণে কোনো জায়গা পাই আটকে গেছে না। এটা আমরাই নসিব। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যদি নাই মায়া আমিনার কুলো যদি জন্ম না নিতা, আর এই নারীরা যদি ইজ্জতি না হইতো, বেশা লাঞ্ছিত হইতো, তাহলে রাস্তাঘাটে হৌ সময় চললো না। একমাত্র রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কারণে তারা ইজ্জত করা লাগে। এরা কারণে আমরা মায়ের জাতি, তারার গর্ব থেকে আমরা আইছি। কিন্তু আমরা তো বড় অসহায়, কিতা করবো যাতে এরা আমরা মা, আমরা সম্মান জানাইতে তারারে, কিন্তু এরা তো কিন্তু পুরুষের সম্মান জানাইতে জানে না। বাংলাদেশ সরকারে উঠিয়া খালি নারী নির্যাতন, নারী নির্যাতন, পুরুষ নির্যাতন হইতে তো ইফতার দেখেন না বাংলাদেশ সরকারে।
খালি নারী নির্যাতনের মামলাও তুলিয়া ধরতেছে। এই জন্য অসহায় মানুষ যেন পড়তেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পড়তেছে।
জি আমরা
আজকে দেখো দুর্যোগ ভাই, আপনি দেখো সাংবাদিক, এই আমাদের স্থানীয় এলাকার গ্রামের পাশের বাড়ির আমার ভাই আবু তাহের অথবা বিশ্বের যে মানুষ যে বা যারা আছেন আপনারা দেশি বিদেশি সব বাইরে, আমি মুসলমান হিসাবে আপনারা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। যে বা যারা দেখলে আমরা লাগি দোয়া আপনারা করবা, আর আমরাও আপনারা নমাজ বন্দেগি করি দোয়া করবো। আমি এখন অসুস্থ মানুষ, আজ আট বছর ধরে আমি বেমারে জর্জরিত মানে আক্রান্ত। আমি এক রুগীর চিকিৎসার জন্য আমি দুই দিন আগে আমার বাড়িতে গেছিলাম, মানে বারোইয়া যে আমার এই রাস্তাঘাট আমি শুকনা হইয়া গেছি। আমি এই দুই দিন পরে আইয়া দেখি যে না আমি আবার আমার সেই পানি। ওখান আজ থেকে যদি এরকম পানি যদি আরবার বলতে থাকে তাহলে আমার বউ বাচ্চা কাচ্চা লইয়া আমি আমার সপরিবার আমার ভাই বিরাদর লইয়া আমরা কোথায় গিয়া বসবো, কোথায় গিয়া দাঁড়াইব? একমাত্র রব্বুল আলামিন ছাড়া আর আমরা আর কোনো উপায় নাই।
এখন আবার পানিবন্দি সেম।
একবার পানিবন্দি আবার সেম। এই যে আপনার আর কাছে যে লাইভ করিয়া দেখার, আমার পাশের বাড়ির আমার সাংবাদিক আমার আবু তাহের ভাই আমরা খুব মানে অত্যন্ত ভালোবাসে আমারে, আমার বাইরে যে কোনো বিষয় আসে আমরা জড়ায়। আপনারা আমরা বাইর করতে যে কোনো সময় যে কোনো বিষয় আসে এই আতাসন এলাকার দুর্যোগের কথাবার্তা, আতাসন প্রাইমারি স্কুলের অথবা আশ্রয় কেন্দ্রে মাদ্রাসা অথবা এই যে আশপাশ গ্রাম কলমপুর, চিন্নাতুর, আতাসন, টেকামুর্দা, তেগরি, আলমপুর, লোহামুরা, আমরা চার নং পূর্ব গৌরীপুরের সম্পূর্ণ বিষয় আছে যে কোনো বালা আমার এই ভাই বলতে পারবে। এই বললে আমি মেহমানদারি থেকে আইয়ার ভাই বিদেশি ভাই আই, আপনারা যে বা যারা লাইফে আছে সবাইকে আমি ধন্যবাদ জানাইয়া আর আমার অন্তর থেকে আমি আপনারা সালাম দিয়া এইমাত্র বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার ফিকদার ভাই, অত্যন্ত সুন্দর এবং গুরুত্বপূর্ণ বক্তব্য আপনারা কাছে রাখছেন। আপনারা দেখতে পারা এই যে অজপাড়া গ্রাম, যেটা আমরা ফেঞ্চুগঞ্জ থেকে দনারাম নয়া বাজার যে মৈত্র সেতু থাকি যোগাযোগ হয়েছে আমরা আতাসন ফিরোর বাজার পর্যন্ত যে গ্রাম্য যে রাস্তাটি, আমরা এই মুহূর্তে আমি যে রাস্তাতে আমি দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পারা প্রায় আটু সমান পানি। এই যে রাস্তা গতকালকের এখানটা শুকনা ছিল, কিন্তু আবারও বৃষ্টির কারণে এই মেঘে পানিয়ে বন্যার পানিয়ে তলিয়া গেছে। আপনারা সবাই দোয়া করবা এবং সতর্কতা অবলম্বন করবা এবং যারা বাড়িতে পানি বেশি উঠে গেছে আপনারা নিরাপদ স্থানে আশ্রয় থাকবা এই আশা প্রত্যাশা। এবং যে কোনো সময় এই বন্যার আপডেট জানার লাগে আপনারা বাংলা টাইম ইন্টারনেট চোখ রাখবা। আমরা সব সময় তুলিয়ে ধরার চেষ্টা করবো, আপনারা সাপোর্ট দিবা, পাশে থাকবা এই আশা প্রত্যাশা রাখিয়া যদি কথাবার্তা কোনো ধরনের ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। দেখা হবে আবারও কোনো লাইভে সমসাময়িক বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।